নমস্কার সবাইকে, টেক স্টাডিজের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বেসিক কম্পিউটার কোর্সের আজকের ভিডিওতে আমরা ওয়ার্ডপ্যাডের ব্যবহার শিখব, তাই ভিডিওটা সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে ভিডিও যাওয়া যাক। প্রথমেই আমরা চলে আসব WordPad কি। WordPad is a small writing package software. WordPad তাহলে কি? WordPad একটা ছোট রাইটিং প্যাকেজ সফটওয়্যার, মানে WordPad দিয়ে আমরা বেশ ছোট ছোট যেমন নোটিশ, লেটার এগুলো লিখতে পারি, তো সেগুলো লেখার জন্যই আমরা WordPad ব্যবহার করি। এরপর আসি what is extension name of WordPad. ওয়ার্ডপ্যাডের extension name কি? তো extension name of WordPad is R T F. যেমন আমরা পেন্টের সময় শিখেছিলাম ডট পিএনজি, এটা dot R T F, rich text format. বোঝা গেল। এরপরে আমরা দেখে নেব there are three methods to open WordPad. আমরা কিন্তু তিন ধর তিন রকমভাবে ওয়ার্ডপ্যাডটাকে ওপেন করতে পারি। পেন্টেরও আমরা তিনটে মেথড দেখেছিলাম, ওয়ার্ডপ্যাডেও তিনটে দেখছি আমরা। প্রথম মেথড কি আছে? স্টার্ট থেকে আমরা উইন্ডোজ অ্যাক্সেসরিজে যাব, তারপর ওখান থেকে আমরা WordPad ওপেন করতে পারবো। তাহলে এখন প্রথম মেথডটা দেখা যাক। প্রথমেই আমরা স্টার্টে গেলাম, এখান থেকে আমরা যদি উইন্ডোজ অ্যাক্সেসরিজে যাই, এখান থেকে কিন্তু নিচেই তোমরা দেখতে পাবে WordPad বলে একটা কিন্তু অ্যাপ্লিকেশন আছে। এটা যদি আমরা ওপেন করি তাহলে কিন্তু আমাদের সামনে WordPad ওপেন হয়ে গেল। এটা একটা মেথড। সেকেন্ড কি আছে? স্টার্ট প্লাস আর দিয়ে রান নামের ডায়লগ বক্স খুলবে, ওখান থেকে আমরা যদি WordPad প্রেস করি, টাইপ করে এন্টার করি, তাহলে WordPad ওপেন হয়ে যাবে। প্রথমে তাহলে আমি কিবোর্ড থেকে স্টার্ট বাটন আর তার সাথে আর বাটন প্রেস করলাম, আমাদের রান নামে একটা ডায়লগ বক্স খুলে গেল। এখানে আমরা যদি WordPad টাইপ করি, এই যেমন আমি টাইপ করেছি WordPad, আর যদি এন্টার প্রেস করি তাহলেও কিন্তু আমাদের WordPad ওপেন হয়ে যাবে। বোঝাতে পারলাম। এরপরে আসি আমরা থার্ড মেথড কি আছে। থার্ড মেথডে আছে সার্চ বক্সে আমরা যাব, ওখানেও টাইপ যদি করি আমরা WordPad, তাহলেও WordPad কিন্তু আমরা ওপেন করতে পারবো। তাহলে এখন প্রথমে আমি সার্চ বক্সে গেলাম, এখানে যদি আমি WordPad টাইপ করি, এই কিন্তু WordPad বলে অ্যাপসটা চলে এসছে। এখান থেকেও আমি খুলে নিতে পারি। তাহলে ওয়ার্ডপ্যাডটা প্রথমে আমরা খুলে নিলাম। ওয়ার্ডপ্যাডটা তোমাদেরকে আমি বললাম একটা রাইটিং প্যাকেজ সফটওয়্যার। তো এবার এখানে আমি যে কোনো কিছু টাইপ করতে পারি, যেমন যেমন আমি এখন টাইপ করছি this is this is a WordPad tutorial type করলাম। এরকম কিছু যা খুশি আমরা টাইপ করতে পারি। তো এটা আমি টাইপ করলাম, এটা পুরোটা কিন্তু স্মল লেটারে এলো। এটাকে যদি আমরা ক্যাপিটালে করতে চাই তাহলে এখানে তোমাদেরকে আমি দেখাই, When caps lock is on, all word is written in capital letters. যখন ক্যাপস লক অন থাকবে তাহলে কিন্তু আমরা যা টাইপ করব সেটা ক্যাপিটাল লেটারে আসবে। তাহলে এখন আমি যদি এখানে WordPad টা আবার খুলে নিলাম, এখানে যদি আমি আমার কিবোর্ডে ক্যাপস লক বলে একটা বাটন আছে সেটাকে যদি অন করে দিই, নিচেই এখানে কিন্তু ক্যাপ বলে একটা লেখা দেখা যাচ্ছে, এটা আমরা দেখতে পাবো। আর এখন যদি আমি নিচে কিছু টাইপ করি, সেম জিনিসটা, this is a WordPad tutorial tutorial তাহলে এটা কিন্তু আমাদের পুরোটা ক্যাপিটাল লেটারে টাইপ হলো। আবার যদি আমি ক্যাপস লকটা অফ করে দিই তাহলেও কিন্তু আমি এবার সমস্ত কিছু কিন্তু স্মল লেটারে টাইপ হবে। তো এইভাবে তোমরা ক্যাপস লক অফ আর অনটা বুঝতে পারলে, যখন ক্যাপস লক অফ থাকে তখন আমরা যাই লিখি সেটা স্মল লেটার্সে হয়, আর আমরা যখন ক্যাপস লক অন করে দিই তখন আমরা যাই লিখবো সেটা ক্যাপিটাল লেটারে হয়। বোঝাতে পারলাম? তাহলে এখানে আমরা WordPad এ চলে এলাম। এরপরে কি আছে আমরা প্রথমেই দেখে নিচ্ছি, এখানে আমাদের ফন্ট স্টাইল আছে। ফন্ট স্টাইল আমরা এখান থেকে লেখার স্টাইলটাকে যে কোনো চেঞ্জ করতে পারি। এখানে যদি আমি ফন্ট স্টাইল, অনেক ফন্ট আছে, অনেক স্টাইল আছে, আমি যেটাকে সিলেক্ট করব আমার স্টাইলগুলো কিন্তু সেইভাবে চেঞ্জ হতে থাকবে একের পর এক। আমি এখান থেকে যতগুলোই সিলেক্ট করব প্রত্যেকটা আলাদা আলাদা ফন্ট স্টাইল আছে, সমস্ত ফন্ট স্টাইল কিন্তু তোমরা চেঞ্জ করতে পারো। তারপর এখানে কি আছে, এটা আছে ফন্ট সাইজ। আমাদের এখন ফন্ট সাইজ ইলেভেন আছে, আমি যদি এটাকে বাড়িয়ে দিই সিক্সটিন করে দিই তাহলে কিন্তু বড় হয়ে যাবে। আবার এটাকে বাড়িয়ে যদি টোয়েন্টি টু করি আরও বড় হবে। তো এইভাবে আমরা এখানে সেভেন্টি টু পর্যন্ত আছে। এরপরেও যদি আমরা বড় করতে চাই, এখানে এই যে অ্যারোটা আছে গ্রো ফন্ট, এটাতে যদি আমরা ক্লিক করি আমাদের কিন্তু ফন্ট বড় হতে থাকবে। আবার যদি আমরা এটাতে করি তাহলে আমাদের ফন্ট কিন্তু ছোট হতে থাকবে। এইভাবে আমরা ফন্টের সাইজ, লেখার সাইজ বড় আর ছোট করতে পারি। এখান থেকে তোমাদের দেখালাম, ওটাকে আমরা চেঞ্জ করতে পারি। এবার যদি আমি এটা একটু মোটা করতে চাই বা বোল্ড করতে চাই, তাহলে এই বি যে সিম্বলটা আছে এখানে যদি আমি ক্লিক করি আমাদের লেখাটা কিন্তু বোল্ড হয়ে গেল, মোটা হয়ে গেল। আবার যদি এটা ক্লিক করি আবার যেমন ছিল তেমন হয়ে গেল। এবার যদি আমরা এই লেখাটাকে একটু বাঁকাতে চাই তাহলে এই আই যেটা আছে ইটালিক, এটাতে ক্লিক করলে আমাদের লেখাটা কিন্তু বেঁকে যাবে। আবার যদি এটা ক্লিক করি সোজা হয়ে গেল। এবার যদি লেখাটাকে আমরা আন্ডারলাইন করতে চাই, আমরা কোনো প্যারাগ্রাফ লিখছি, আমাদের বোল্ড করতে হবে, আন্ডারলাইন করতে হবে, তাহলে এখানে কিন্তু এই যে ইউ আছে এটাতে যদি আমি ক্লিক করি, ইউ এর নিচে লাইন দেওয়া আছে, এটাতে ক্লিক করি তাহলে আমাদের লেখার উপরে কিন্তু আন্ডারলাইন হয়ে যাবে। এইভাবে আমরা আন্ডারলাইন করতে চাই। অনেক সময় কি হয়, আমরা দেখতে পাই কোনো ওয়েবসাইটে আমরা কিছু কিনছি, তো সেখানে এমআরপি দেওয়া আছে হয়তো নাইন নাইনটি নাইন, তো ডিসকাউন্ট দিয়ে সেটা কেটে দেওয়া হয়, কেটে দিয়ে ডিসকাউন্ট দিয়ে দেখানো হয় সিক্স নাইনটি নাইনে দেওয়া হবে। সেটা কি করা যায়, এখান থেকে আমি যদি সিলেক্ট করে যদি আমি স্ট্রাইক থ্রুতে যাই তাহলে কিন্তু এই লেখাটা মাঝখান থেকে কেটে গেল। এটা করা যায়।
একটা হলো, এগুলো বুঝিয়ে দিলাম। এরপরে আমরা যদি ফন্টের কালার চেঞ্জ করতে চাই, আমাদের এটা ব্ল্যাকে আছে, আমি অন্য যে কোনো ধরনের কালার আমি এটাকে চেঞ্জ করতে পারি। তো এখানে এসে আমার এই যে এ আছে, এর সাইডে অ্যারো আছে, আমি এটাতে যদি ক্লিক করি, এখানে কিন্তু আমি যে কালারটা সিলেক্ট করব আমার ফন্টের কালারটা কিন্তু তাই এসে যাবে, আমার লেখার কালারটা তাই আসবে। এখানে আবার চেঞ্জ করতে পারি। এবার যদি আমার এর মধ্যে কোনো কালার চুজ হচ্ছে না, আমি আরও কিছু কালার চাই, তখন আমরা মোর কালার্সে যাব। এখানে কিন্তু অনেক কালার আছে, আমরা যে কোনো কালারে ওকে করতে পারি, করলে কিন্তু কালার চেঞ্জ হবে। তারপরেও যদি আমাদের আরও কিছু লাগে যে তাও আমাদের পছন্দ করতে পারছি না, তাহলে এই ডিফাইন কাস্টম কালারে যাব। এখান থেকে আমরা কিন্তু যে কোনো কালার সিলেক্ট করে নিতে পারবো। এখান থেকে এইভাবে আমরা যে কোনো কালার সিলেক্ট করে যদি ওকে করি, আমাদের লেখাটা কিন্তু সেই কালারটা এসে যাবে। তাহলে বোঝাতে পারলাম লেখার কালার কিভাবে চেঞ্জ করা যায় এখানে। এরপরে আসি আমরা, এরপরে আসবো আমরা সাবস্ক্রিপ্টে। তাহলে সাবস্ক্রিপ্ট কি? আমি যদি এখানে একটা ফর্মুলা টাইপ করি, A square A square plus two A B plus two A B plus B square, এটা আমি যদি টাইপ করি, এখানে কিন্তু আমার এই এগুলো আমার সাবস্ক্রিপ্টে যেতে হবে, আমার উপরে যেতে হবে, এই সরি সুপারস্ক্রিপ্টে যেতে হবে, আমার উপরে যেতে হবে। এই এটা কিন্তু এর পাশে কিন্তু দুইটা থাকবে না। তাহলে আমি যদি দুইটা সিলেক্ট করি, আমি যদি এখানে দুইটা সিলেক্ট করি আর এখানে সুপারস্ক্রিপ্টটা সিলেক্ট করি, তাহলে এটা কিন্তু আমার উপরে চলে গেল। আবার আমি যদি এখানে সিলেক্ট করে আমি সাবস্ক্রিপ্টটা সিলেক্ট করি, তাহলে এটা কিন্তু নিচে চলে গেল। আমি যদি এখানে লিখি এইচ টু ও বা জল, এইচ টু ও বা জল, তাহলে আমার এই টুটাকে নিচে আনতে হবে। তাহলে আমি এখন যদি গিয়ে এখানে সাবস্ক্রিপ্টে ক্লিক করি, তাহলে আমার টুটা কিন্তু নিচে চলে এলো। বা এখানে যদি আমি A square plus two A B plus B square, আমি যদি বি স্কোয়ারে বির পরে দুইটা আছে, আমি যদি এখানে আবার সুপারস্ক্রিপ্টে ক্লিক করি, আমার কিন্তু এটা স্কোয়ার হয়ে গেল। এইভাবে আমরা চেঞ্জ করতে পারি এগুলোকে। এরপরে আসি আমরা অ্যালাইনমেন্ট। এখানে কিন্তু চারটে অ্যালাইনমেন্ট আছে, আমি তোমাদেরকে দেখাই। এখানে নোটসে দেওয়া আছে there are four types of alignment, চার ধরনের অ্যালাইনমেন্ট আছে। একটা কি, আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এল ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের লেফট অ্যালাইনমেন্ট হবে, কন্ট্রোল প্লাস আর আমাদের রাইট অ্যালাইনমেন্ট হবে, কন্ট্রোল প্লাস ই আমাদের সেন্টার অ্যালাইনমেন্ট হবে, আর কন্ট্রোল প্লাস জে জাস্টিফাই হবে। তাহলে এটা আমরা দেখে নিই কেমনভাবে। এখানে আমি এটাতে যদি ক্লিক করি, করে আমি যদি এখানে করি, এটা সেন্টার অ্যালাইনমেন্ট, এটা আমাদের লেখাটা কিন্তু মাঝখানে চলে আসবে পেজের। আবার আমি যদি রাইট অ্যালাইনমেন্টে ক্লিক করি, আমার লেখাটা কিন্তু ডান দিকে চলে আসবে। আবার আমি যদি লেফট অ্যালাইনমেন্টে ক্লিক করি, তাহলে আমার লেখাটা কিন্তু বাম দিকে চলে আসবে। এইভাবে আমরা সিলেক্ট করতে পারি আমার লেখাটা কোন দিকে দরকার। আর জাস্টিফাইটা আমি তোমাদের পরে যখন এমএস ওয়ার্ডের ক্লাস করাবো তখন আমি কিন্তু জাস্টিফাই ব্যাপারটা পুরোপুরি বুঝিয়ে দেবো। আশা করছি তোমরা বুঝতে পারলে এই পর্যন্ত। অ্যালাইনমেন্ট চার ধরনের হয়, লেফট, সেন্টার, রাইট, জাস্টিফাই। তো এর শর্টকাট কিগুলো আমি এখানে তোমাদের দেখিয়ে দিয়েছি। আমাদের এই বেসিক কম্পিউটার কোর্সটা কমপ্লিট হওয়ার পরে আমি সমস্ত নোটস কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তখন তোমরা ওটা ডাউনলোড করে নিতে পারো। এরপরে আসি শর্টকাট কি আছে WordPad এ আরও কি। আমরা যেমন বোল্ড দেখলাম, ইটালিক দেখলাম, আন্ডারলাইন দেখলাম, ফন্ট সাইজ বাড়ানো কমানো দেখলাম, এগুলোও কিন্তু আমরা কিবোর্ড শর্টকাট কি ইউজ করে করতে পারি। যেমন কন্ট্রোল বি দিয়ে আমরা বোল্ড করতে পারি কোনো লেখাকে। আমি যদি এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল বি প্রেস করি তাহলে আমার লেখাটা কিন্তু বোল্ড হয়ে গেল। আমি যদি এবার এটাকে কন্ট্রোল I press করি, কিবোর্ড থেকে আমি যদি আবার সিলেক্ট করে কন্ট্রোল I press করি তাহলে এটা ইটালিক হয়ে গেল। আবার কন্ট্রোল you press করি, এটা আন্ডারলাইন হয়ে গেল। প্রত্যেকটা কাজ কিন্তু আমরা কিবোর্ড দিয়ে খুব সহজে করতে পারবো। সেই কিবোর্ডের শর্টকাট কিগুলো আমি তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছি, সেগুলো নোটসের মধ্যে থাকবে, তোমরা পেয়ে যাবে। আশা করছি এই পর্যন্ত তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো আমরা কিভাবে ফন্ট আন্ডারলাইন করা, বোল্ড করা, ইটালিক করা এগুলো করতে পারি। এরপরে আসি, এবার যদি আমার এখানে আমি কিছু টাইপ করছি, এখানে আমি এ বি সি ডি যা খুশি আমি একটা কিছু টাইপ করলাম। এবার যদি আমার এই পর্যন্ত টাইপ করার পরে আমার নিচের লাইনে আসতে হয়, ওই লাইনটাকে ব্রেক করতে হয়, তাহলে কিন্তু কিবোর্ড থেকে আমরা যদি এন্টার প্রেস করি আমরা কিন্তু আবার অটোমেটিক্যালি নিচে চলে আসব। এইভাবে আমরা নিচে চলে আসতে পারি। এরপরে আছে, আমি এরকম কিছু টাইপ করে নিলাম। এরপরে আছে লাইন স্পেসিং। লাইন স্পেসিংটা কি? আমাদের এই লাইনের মধ্যে যে গ্যাপগুলো আছে, এই লাইনের মাঝখানগুলোতে যে গ্যাপগুলো আছে, এটাকে কাস্টমাইজ করাই লাইন স্পেসিং। আমি এখানে যদি এই গ্যাপটাকে কমাতে চাই তাহলে আমার এখানে এসে আমার ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ আছে, আমি এটা যদি কমিয়ে দিই ওয়ান পয়েন্ট জিরো করে দিই, এই কিন্তু গ্যাপটা কমে গেল। আমি যদি আরও কম বাড়াতে চাই তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ করলে আরও বেড়ে গেল। এরপরে যদি আমি টু করি আরও বেড়ে গেল। আবার এখানে add add ten P T space after paragraph যদি করি এখান থেকে কিন্তু কমে গেল। আবার যদি আমি এখান থেকে কমিয়ে দিই কমে গেল, এটা কিন্তু পুরো গায়ে গায়ে হয়ে গেল। তো এইভাবে আমরা লাইন স্পেসিং দিয়ে আমাদের লেখা মাঝখানে স্পেসটা আমরা কমাতে বাড়াতে পারি। তো এটা এরপরে আছে, এরপরে আমরা অনেক সময় কি করি, লিস্ট তৈরি করি, ওয়ান টু থ্রি ফোর বা ডট দিয়ে আমরা লিস্ট তৈরি করি। তো এখানে থেকে যদি আমি সিলেক্ট করি আমার প্রত্যেকটা লাইন আমাদের কিন্তু একটা করে বোল্ড হয়ে যাচ্ছে। আমি যদি এখানে কিছু লিখি, আবার নেক্সট লাইনে যাই, কিছু টাইপ করি, আবার এন্টার করি, তাহলে কন্টিনিউ কিন্তু আমাদের লিস্ট তৈরি হচ্ছে, একটা করে বোল্ড তৈরি হচ্ছে। তো আমি এটাকে যদি নাম্বারিং করতে চাই, আমি পুরোটাকে যদি সিলেক্ট করলাম মাউস ক্লিক করে, লেফট ক্লিক করে আমরা যখন ড্র্যাগ করি আমাদের পুরো জিনিসটা কিন্তু সিলেক্ট হয়ে যায়। এবার যদি আমি এটা নাম্বারিং করতে চাই তাহলে আমি যদি নাম্বারে ক্লিক করি, এখানে ওয়ান টু থ্রি ফোর করে নাম্বারিং হয়ে গেল। আবার এটাকে আমি যদি রোমান হরফে নিতে চাই তাহলে এখানে রোমান হরফে আমি এগুলোকে নিতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাকিটা এর পরের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো। যদি ভিডিওটা ভালো হয়ে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, প্রিয়জনদেরকে শেয়ার করো, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।